এই ভাই, মোবাইল, এই মোবাইল পিছনে আনেন ভাই, এই মোবাইল পিছনে আনেন। বাবু,
বাবা চলে গেছে।
আরে তুমি এই কান্না সবটা ভাই।
আপনি একটু বসে পড়েন,
এই ভাই, এই বাবা
আরে
বাবুল ভাই,
আরে কি বাবু ভাই না বলে কেন?
বাবুল ভাই, আপনার মাথাটা আসতেছে।
আরে ভাই, আপনারা কেবল
পিছনে ট্রাইপডে বাজছে, পিছনে ট্রাইপডে বাজছে।
আরে মোবাইলটা ডাউন করেন না ভাই।
আপনার পিছনে ট্রাইপডে বাজছে।
ভাই, আপনারা কেবলগুলি কেন টানতেছেন এখন?
আরে ভাই, এটা পরে, আগে
সেদিন আমার লক্ষ্য করে এরকম করতে পারবে, কিন্তু আমার ছেলেটা
ছবিটা কই রাখছেন ভাই? এত লম্বা
আমার
টাইপোডের জায়গায় যান।
মনে হয় আমার চাচা শিক্ষক
এই কেবল টানে কেন বারবার?
এই কেবলটা একটু ফ্রি করে দেন তো ভাই।
এখন ভাই কেমনে ফ্রি করে?
প্রকাশ্য করছিল আমার চাচা আমার রাস্তায় নেমে আমার দিল না স্যার।
আরে কি যে করেন আপনি? আমার না, আমার না ভাই। টিভি না,
আমার ছেলেটা অনেক সুখ এনে দেওয়ার অনেক স্বপ্ন ছিল স্যার। আমার ছেলেটার অনেক স্বপ্ন ছিল, মা অনেক কষ্ট করে অনেক লেখাপড়া করাতেছে। বড় ছেলে ইন্টার পাস করছে, ওএসএসসি পাস করছে, জিপে গোল্ডেন ওর ভাই বলছে। ও সবসময় জিয়াউর রহমান স্যারকে ফলো করতে, শহীদ জিয়াউর রহমান স্যারকে। উনি এরকম মেধাবী হবে, দেশের সেবা করবে স্যার।
ভাই মাথাটা লড়াই ভাই, একটু মাথাটা একটু ভাই, আপনাকে মাথা সরান
এক দফা এক দাবিতে আমার বাবা বলছিল, বাবা আমি বাইরে আইসা তোমাকে নিয়ে যাবো, আপনি যদি সম্ভব হয় একটু তারেক স্যারের সাথে আমাকে কনফার্ম করে দিবেন।
হ্যাঁ, ওই ছবিটা একজন ওই
আমি আমার ছেলেকে আটকায় পাওয়ার পর্যন্ত আমার মনে হয় না আমার ছেলে চলে গেছে।
কালো ছেলেটা, কালো ছেলেটা, কালো কালো ছেলেটা উঠে রাখো, উঠে রাখো।
আমার ছেলে আমাকে তিনবার সালাম দিত বাইরে যাওয়ার সময়। সেদিন ও নীরবে নির্বুদ্ধ হাসতে হাসতে চলে গেছে আমার সামনে দিয়ে।
আমাকে সালামও দেয়নি, অবাধ্য হওয়ার ভয়তে। 3টায় আমাকে বলে, আম্মু আমি তো একদম একদমের মিছিলে আসছি। আমি বলছি তোমাকে তো বলছি তোমার বাবা যাবে, আমি যাবো, তুমি কেন একা গেলে, তুমি বাসায় আসো, আমরা যাবো। 3টা আমার ছেলের সাথে আমার কথা হয় তিনবার।
আপনার মনটা
আমার ছেলে আমাকে বলে, আম্মু আয়সা পড়তেছে, আম্মু আয়সা পড়তেছে, আম্মু আয়সা পড়তেছে।
ডাউন ডাউন ডাউন,
এই আমার ছেলের সাথে আমার লাস্ট কথা।
ভাই আপনি একটু ডাউন হন, আপনার তো কিছু নিতে পারতেছি না।
আমি অবশ্যই চেষ্টা করবো আপনার এত বড় ছেলের অবদান হয়তো আমরা টাকা দিয়ে পরিশোধ করতে পারবো না, কেউ পারবো না, গোটা জাতি পারবে।
ভাই, ছবিটা একটু বাইরে নামাইলে ভালো হতো না? ভাই, মুখ দেখা যাচ্ছে না।
আমার বাচ্চাদের সব ছিল বিএনপি। আমার ছেলে বই বয়স হয় না, আমার ছেলে গেছিল পরিবর্তন আনতে, পরিবর্তন দিয়ে গেছে আমাকে, কিন্তু আমার কলিজাটা নিয়ে চলে গেছে আমার ছেলে।
পরিবর্তন।
আমাকে ঠিক পরিবর্তন দিয়ে গেছে, আমার বাবা যা চাইছে সেটা করে দিয়ে গেছে। আমার আব্বা নেই, আমার চাচা আমি জরিফ ইসলাম এখন নেই, তার রক্ত আল্লাহ ওরা এমনিতে ছিল না। ও 5:20 পর্যন্ত ছিল, কিন্তু পরে আল্লাহ থেকে যে ঢুকতে দেয় নাই, প্রশাসনের লোকগুলো দেয় নাই, লীগপার্টির ছাত্ররাও দেয় নাই, আওয়ামী লীগের নেতারাও দেয় নাই। ও বইটা পড়ে আছে তখনও জীবিত। ছড়া দিতে নেওয়ার পরে 20 মিনিট পরে ওরা ধরে, ওই 20 মিনিটে ওরা থাকতে পারে নাই, আর ঘুমাইতে পারে নাই, নিজের সাথে যুদ্ধ করে। আমাকে বলছে, আমার ছেলে স্কাউট করছে, স্কাউটের ছেলেরা বলছে আমাকে তো আমার ফ্যামিলি কিছু জানায় না, আমার ভাই কিছু জানায় না, আমার স্বামী কিছু। ও ছিল আমার কলিজার কলিজা, আমার দুইটা ছেলে। আল্লাহ একজন রেখে দিকে দুর্বল করে দেয়। আমার মা চলে যাওয়ার পরে আমি মানসিক ভাবে অনেক ভেঙে পড়ি। তখন আমার নাফিস মাত্র ক্লাস 4-এ পড়ে, ও আমার মায়ের ভূমিকা দিয়ে দেয়। এখন আমি সর্বহারা এতিম, এখন আমি এতিম। আমার ছেলের কত স্বপ্ন ছিল অফিসার হবে, মায়ের স্বপ্ন গুছাবে।
মন সুস্থ রাখেন, পারবেন শান্তিতে রাখুক, আমাদের হেফাজত করুক। অসাধারণ ছেলে, আপনি স্বপ্ন হবেন।
কলেজ ড্রেস আম্মু আপনাকে নিয়ে প্রথম কলেজে আমি ক্লাস করতে যাবো। আমি কলেজে সব কিছু কিনছি, আমার ছেলেরা ড্রেসগুলো। আমি বলছি তুমি এগুলো পড়ো আম্মু, প্রথম দিন আপনাকে নিয়ে আমি ক্লাসে ঢুকবো।
এই ভাই
সবার চেহারা দেয় সবাই আছে না।
আমার ছেলে খালি জিনিসগুলো আমার কাছে স্মৃতি আর স্মৃতি।
নেভি কলেজে ভর্তি হয়েছে।
নৌবাহিনী কলেজ আসা তোমার মার্ক ছিল, ঢাকা কলেজের ওর মার্ক ছিল বিজ্ঞান কলেজের। আমি বলতাম আব্বা তুমি তো ছোট মানুষ, তোমার তো কোটার প্রয়োজন নেই। আম্মু আমার তো বিজ্ঞান কলেজের মার্ক ছিল, আম্মু আমার তো ঢাকা কলেজের মার্ক ছিল, আমাদের মার্কেট ভেঙে দিছে, আমার আব্বু অসহায়, আমার টাকা দিয়ে আজকে লেখাপড়া করতে হবে। গুলশান বিসিসি মার্কেটটা আমাদের পজিশন ছিল, ওইটাও ভেঙে দিচ্ছে।
কলেজে আমি বলছিলাম আপু তোমার একটা ছবি তুলো, বলছে আম্মু প্রথম ক্লাসে যাবো, আপনাকে নিয়ে ছবি তুলবো। আপু আপনি নতুন একটা বোরকা কিনবেন আমার সাথে যাওয়ার জন্য। আমার ছেলেরা আর আমি কলেজে নিয়ে যেতে পারলাম না। আমার ছেলেগুলা ছোট মানুষ হলে আমার পরিস্থিতি খুব বুঝতো। আমি অনেক কোনোদিন করে একটা টিচার দেয় নাই। ও ফাইভে ওই সাবজেক্টে 100-এ 100 ছিল, 88, 97, ওই মেয়েতে মনে হয় 100 ছিল, 12 100 ছিল। আমার ছেলেকে তো আর আসবে না সেটা আমিও জানি। আপনাদের কাছে আমার একটাই দাবি, আমার ছেলে যেই জায়গায় শহীদ হয়েছে ফারাম গেটে, ওখানে যেন নাম চত্বর হয়। আপনার কাছে আমার একটাই দাবি, আমার ছেলে বিচার কতটুকু পেয়ে আমি দেখতেছি, আমি বুঝি না কতটুকু বিচার হবে। আমার তরতাজা ছেলেটা
দোয়া করেন, নিশ্চয়ই সবার বিচার।
গুলি খাওয়ার পরেও অনেক সময় সে আল্লাহ অনেক সময় ওরা দিচ্ছে সময়, কিন্তু ওর ভাগ্যে একটু
আসল অপরাধীর বিচার হয়ে গেলে মানে এটা বিচার হয়ে যাবে। বড় বড় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু আপনাদের সামনে
ভাই মাথাটা একটু সরান তো ভাই।
আপনি মিছিল করবেন, তুমি নাম্বার দিয়ে দিও, যোগাযোগ রেখো। আমরা দেখা করবো চেয়ারম্যান সাথে 2-3 দিনের মধ্যে আমরা একটা ব্যবস্থা করবো।
হচ্ছে না, আমি তো বুঝতেই পারলাম সবার আগে।
না, রোল যখন লাগবে আমরা ওই তো
তারেক
হচ্ছে 2-3 দিনের মধ্যে
আমি আসবো।
বড় করে
জি, আমি নিয়ে নেব। এবং আমরা সব দোয়া করি। না, বাইরে তো অনেক আটকে আছে, জায়গা একটু লাইন করে দাঁড়াবো।
না না, এখানেই বলেন, আমরা
ভাইয়া এখানেই বলেন, এখানে সেট করা সব ভাইয়া।
বাইরে তো আরো
না না না, আমরা সবাই মেমোরি টেমোরি দেওয়া আছে।
না না ভাই, সবাই চলে আসছে, এখানেই বলেন, এখানেই বলে দেন ভাইয়া।
তারা তো বাইরে করবে।
না ভাই, এখানে সমস্যা না, হয়তো করবে না, এখানে আমরা সব ক্যামেরা এখানে ভাই, সব ক্যামেরা ওটা অনেকে
সবার কপি দেওয়া আছে, মেমোরি আছে সবার। আমরা বলে দিছি, আমরা কপি করে দিয়ে দেবো। আমরা দুই গ্রুপ হইছি।
মাইক্রোফোন সামনে দেয়া।
দিছি তো
এটিএন ভাই, দেয়া দেয়া সামনে দেয়া ভাইয়া।
এতক্ষণ।
বকুল ভাই, বকুল ভাই ছবিটা একটু ভালো মতন ধরেন। বকুল ভাই ভালো মতন ছবিটা।
আমরা যখন যাওয়ার পরে রিক্সাটা পুরো দিতেছে, রিক্সাওয়ালা পায়
বকুল ভাই একটু ভালো করে আগে ভাই,
ভাই সামনে ঢুকলেন কেন ভাই?
ও ছোট হইতে
ভাই ব্যালেন্স সুইচটা একটু বন্ধ করে দিন। বকুল ভাই সরেন।
আচ্ছা আচ্ছা, কথা শেষ করি।
কামরুল ভাই, ওনার একটু কইন হালকা একটু ডাইনে। হ্যাঁ, হালকা একটু পিছনে যান।
ওরা যখন রিক্সাও বসতে পারতেছে না, একা তো ওর সাথে কেউ নাই, বসে থাকতে।
আচ্ছা, আমরা এখন হচ্ছে একটু কথা নেই।
একটু কথা নিয়ে নেই, তারপরে আমরা। হ্যাঁ ভাই বলেন,
না, ধরতে হবে না, ধরতে হবে না, পরে রাখেন রাখেন।
ভাই বলবেন।
এই মনিটরটা একটু চাপানো যায়?
ভাই
ভাই শুরু করেন।
আসো, অসুবিধা নেই, চল।
সাংবাদিক বৃন্দ,
সমস্যা নেই।
আমরা এক বিষাদ ঘন
একটু কথা
আমরা একটি বিষাদ ঘন পরিবেশ এর মধ্যে কথা বলছি। একজন মায়ের, একজন বাবার যে আহাজারি, আপনারা নিজেই সেই ক্রন্দনরত আহাজারির আপনারা শব্দ শুনেছেন। শেখ হাসিনা জুলাই আগস্টের পৃথিবী কাঁপানো এই আন্দোলনে তার নিজের দেশের জনগণ, শুধু বৃদ্ধ যুবক নয়, শিশু, কিশোর, তরুণ, এদের রক্তে নিজের হাত রাঙিয়েছে। নাফিস তার মাকে কাঁদিয়ে চলে গেছে, বাবাকে কাঁদিয়ে চলে গেছে, কিন্তু নাফিস তো আমাদেরকে দিয়ে গেছে একটি মুক্ত পরিবেশ। একজন রক্ত পিপাসু দানবকে বিতাড়িত করেছে। এরা কিশোর নয় শুধু, এরা শিশু নয়, এরা ছিল সেই পাতালপুরীর রাক্ষস খক্ষসকে বিতাড়িত করার সেই বীরত্ব ব্যঞ্জক রাজকুমার, যারা নিজেদের জীবন দিয়ে আমাদেরকে মুক্ত বাতাস দিয়ে গেছে। সাংবাদিক বন্ধুরা, এই বাড়িতে বাড়িতে কান্নার রোল, এই বাড়িতে বাড়িতে তীব্র ব্যথা বেদনার যে মর্শিয়া আমরা দেখতে পেয়েছি 5ই আগস্টের আগে থেকে, জুলাই মাস 5ই আগস্ট পর্যন্ত এবং তারপরেও
এই লাইটটা অফ করবেন।
ফ্যাসিস্ট দানবদের রক্ত ঝরানো থামেনি। একজন ব্যক্তি তার শুধু ক্ষমতায় থাকার জন্য এমন কোন পন্থা নাই অবলম্বন করে। একটা নিষ্পাপ ফুলের মতো একটি কিশোর নাফিসকে হত্যা করতে দ্বিধা করেনি, শুধুমাত্র নিজের ক্ষমতাকে নিরাপদ করার জন্য। যিনি ক্ষমতাসীন ছিলেন তিনি আসলেই মানুষের রক্তে মাংসে গড়া কিনা এটা আজকে সন্দেহ হয়। কত কথা বলতেন স্বাধীনতার চেতনা, তার পরিবার 15ই আগস্টের কথা ইনিয়ে বিনিয়ে বলতেন, কাঁদতেন, কিন্তু নাফিজের মায়ের কান্না থামাবেন কি করে? মুগ্ধর মায়ের কান্না থামাবেন কি করে? আবু সাইদের মায়ের কান্না থামাবেন কি করে? এরকম অসংখ্য শিশু কিশোর যারা স্বপ্ন নিয়ে ইউনিভার্সিটি, কলেজ, স্কুলে পড়াশোনা করছিল, যারা তার পিতার সংসারের হাল ধরবার প্রত্যয় নিয়ে এবং ভালো মতো মানুষ হবে এই স্বপ্ন নিয়ে যারা স্কুল কলেজে পড়ছিল, আপনি সেই স্বপ্নকে আপনি ম্লান করে দিলেন, নিজে প্লেনে করে পালিয়ে চলে গেলেন, অথচ শিশু কিশোরদের রক্ত পাড়ি দিয়ে, রক্ত মারিয়ে আপনি হেঁটে গেলেন। আপনার এক নেতা কয়েকদিন আগে বলেছে যে জাতির কাছে প্রয়োজনে ক্ষমা চাইবে। আপনারা কিসের ক্ষমা চাইবেন? মানুষ তো আপনাদেরকে মনে করে আপনার মানুষ, আপনাদের দুই হাত আছে, কিন্তু আপনাদের এক হাত থেকে গলায়, আরেক হাত থেকে পায়ে। প্রয়োজনে গলা চাপ দিতে পারেন, টিপ দিয়ে মেরে দিতে পারেন চেপে, আবার প্রয়োজনে পা ধরতে পারেন। এটাই মানুষ বলে। ক্ষমতাসীন যারা ছিলেন 5ই আগস্টের আগে, তাদের হচ্ছে এটাই প্রকৃতি, তাদের হচ্ছে এটাই স্বভাব। শুধুমাত্র এক ব্যক্তি এবং এক পরিবার বাংলাদেশে থাকবে, তাদের কাহিনী থাকবে, তাদের বানানো মিথ্যা বয়ান দিয়ে এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রদেরকে তারা ভুলিয়ে রাখতে চেয়েছে। কিন্তু ওটা যে মিথ্যা বয়ান ছিল, আজকে ওই শিশু কিশোররাই নিজেদের জীবন দিয়ে, নিজেদের রক্ত ঢেলে দিয়ে নাফিজের মতো,
পুরো হেলান দিয়ে দিছে ট্রাইপডের উপরে।
যার পেটে ঢুকে পিঠ দিয়ে বেরিয়ে গেছে গুলি, কিন্তু ওরা তো শুধুমাত্র মিথ্যা, অসত্য, অনাচার, লুটপাট, হরিলুট, এটার বিরুদ্ধে তো তারা দাঁড়িয়ে নিজের জীবন উৎসর্গ করেছে। ইতিহাসের বই, ভূগোলের বই, সাহিত্যের বই ছাত্রদের জন্য প্রত্যেকটাই এই 15-16 বছরে ওরা মিথ্যায় পরিপূর্ণ করেছে। শুধুমাত্র তার বাপ আর মেয়ের মিথ্যা কাহিনী দিয়ে তারা তৈরি করেছে স্কুলের পাঠ্যসূচি, কলেজের পাঠ্যসূচি। আজকে ওই তরুণদের প্রবল আন্দোলনের মুখে তারা ভেসে গেছে। আজকে এই দেশটা কি একা আওয়ামী লীগ স্বাধীন করেছে? যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার বাবা স্বাধীন করেছে? কই যুদ্ধের সময় কোথায় ছিলেন? কোথায় তার যুদ্ধের ঘোষণা? এদেশবাসী তো শোনেনি তার যুদ্ধের ঘোষণা, শুনেছেন একজন মেজরের কণ্ঠস্বর। তাহলে কিসের এত গর্ব ছিল? স্কুল, কলেজ, ব্রিজ, কালভার্ট প্রত্যেকটি জায়গায় শুধু বাপের নাম দিয়ে ভরিয়ে দিয়েছে। 1 টাকার নোট, 5 টাকার নোট, 10 টাকার নোট, 20 টাকার নোট, 100 টাকার নোট, 50 টাকার নোট, 500 টাকার নোট, প্রত্যেকটিতেই শুধু বাপের ছবি। আর এদেশের জন্য কেউ আন্দোলন করেনি, কেউ সংগ্রাম করেনি, কেউ রণাঙ্গনের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেননি। আজকে মাওলানা ভাসানীর ছবি নেই কেন টাকার নোটের মধ্যে? আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি মুক্তিযুদ্ধের ঘোষক, তার ছবি নাই কেন? আজকে জেনারেল ওসমানীর ছবি নাই কেন? সব আপনার বাবা করেছে। তাজউদ্দিন সাহেবের ছবি নাই কেন? কারণ এই দেশটিকে বানাতে চেয়েছে একবারেই শেখ দেশ, শেখের পারিবারিক দেশ, তাদের পারিবারিক জমিদারি। আর এই জমিদারি করতে গিয়েই তারা গোটা দেশকে একেবারে জাহান্নামের দ্বার প্রান্তে তারা টেনে নিয়ে গিয়েছিল। আর যখন যার ইচ্ছা নিজেদের লোক, নিজেদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবকে বিদেশে, যাতে দীর্ঘদিন যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম যাতে সুখে থাকতে পারে, তাই বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে অধিকাংশ সরকারি ব্যাংক লুট করার সুযোগ দিয়েছে। লক্ষ কোটি টাকা লুটে নিয়ে গিয়েছেন তারা। ওদের একটা ভিতরে ভিতরে ঠিকই ভয় ছিল যে আমরা যে অনাচার করছি, যে পাপ করছি, এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। এই প্রায়শ্চিত্তের ভয় ভিতরে ভিতরে ছিল, কিন্তু প্রকাশ করত না। যদি তারা মনে করেছে যে যেন তেন প্রকারে আমরা হয়তো টিকে যাব, কিন্তু আল্লাহর মায়ের বলে একটি কথা আছে। উনি মনে করেছেন পুলিশ র্যাব দিয়ে মিছিল বেরোলেই, গণতন্ত্রের কথা বললেই, অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বললেই বেনজিরদের মতো অনেক ঘাতক তিনি তৈরি করেছিলেন, অনেক জল্লাদ তৈরি করেছিলেন, অনেক কসাই সারা বাংলাদেশে তৈরি করেছিলেন পুলিশ বাহিনীর মধ্যে, র্যাবের মধ্যে। এদেরকে দিয়ে তিনি শেখ হাসিনা নির্দ্বিধায় গুলি চালাতে দ্বিধা করেন। এদেরকে দিয়েই 15 বছর আন্দোলনকামী মানুষকে হত্যা করেছেন একের পর এক, শুধুমাত্র নিজের মসনদ এবং মখমলের গদি এইটা ধরে রাখার জন্য। যখন এই আলোক পিয়াসী শিশুরা নাফিজের মতো, মুগ্ধের মতো, আফসানের মতো, আবু সাইদের মতো এরা যখন বেরিয়ে এসে অকাতরে নিজের শার্টের বোতাম খুলে ওই পুলিশের সামনে দাঁড়িয়ে গেছে এবং হাসতে হাসতে যারা শেখ হাসিনার বুলেট বরণ করেছে, এদেরকে আর ঠেকাতে পারেনি। এদের প্রবল স্রোতের মতো, পদ্মা মেঘনার যৌথভাবে যেভাবে প্রবল স্রোত তৈরি করে, সেই প্রবল স্রোতের মতো যে ঢেউ যাচ্ছিল, সেই ঢেউয়ে পালিয়ে যেতে তারা বাধ্য হয়েছে। কিন্তু নাফিজদের অবদান কি ব্যর্থ হবে? নাফিজদের আত্মদান কি মানে হাওয়ায় উড়িয়ে যাবে? এটা হতে দেওয়া যাবে না। তারা যে মহৎ উদ্দেশ্য নিয়ে, যে মহান ব্রত নিয়ে নিজের বুক পেতে দিয়েছে, যে রক্ত ঝরিয়েছে, তাদের সেই লাশকে শপথ রেখে আমাদেরকে এই দেশকে শান্তিময়, এই দেশকে গণতান্ত্রিক বোধ বুদ্ধির উপর গণতান্ত্রিক শর্ত যেগুলো রয়েছে সেটা পূরণ করার লক্ষ্য নিয়েই আমাদের কাজ করতে হবে। এখানে নাগরিক স্বাধীনতা নিশ্চিত হবে। এখানে প্রত্যেকটি মানুষ আদালতে গেলে সে যাতে ন্যায্য বিচার পায়, আমরা সেই বাংলাদেশ চাই। এখানে যে কোনো মানুষ, যে কোনো শক্তিশালী মানুষের দ্বারা যদি আক্রান্ত হয়, সে যাতে মিডিয়ার আশ্রয় পায়, সে যাতে প্রশাসন যত তার কাছে এসে দাঁড়ায়, পুলিশ যেন অসহায় মানুষের পাশে দাঁড়ায়, সেই ধরনের গণতান্ত্রিক বাংলাদেশের জন্যই তো নাফিজরা জীবন দিয়েছে। আজকে কাউকে ঘুষ দিয়ে বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, আমরা সেই ভয়ঙ্কর অত্যাচারীর পরিবেশ থেকে আমরা সত্যিকারের জনগণের শাসন, নাগরিক শাসন, নাগরিক স্বাধীনতা, যে অসহায় মানুষ সেও যাতে আদালতের দাঁড়ালে পরে ন্যায্য বিচার পায়, আমরা সেই বাংলাদেশ গড়ে তুলব। সেই বাংলাদেশেরই পতাকা হয়ে থাকবে নাফিজরা, মুগ্ধরা, আবু সাইদরা। আমি নাফিজের মাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই, তার বাবাকে সান্ত্বনা দেওয়ার আমার ভাষা নেই। আমি শুধু নির্বাক হয়ে তার মায়ের কান্না, তার বাবার কান্না শুধু দেখলাম। কি বলবো তাকে? শুধু এইটুক বলতে চাই, আপনার সন্তান এদেশের শ্রেষ্ঠ সন্তান, তারা গোটা জাতিকে যে নির্মল আলো বাতাস দিয়ে গেছে সেটা যাতে অক্ষুণ্ণ থাকে, আবার যেন কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট তাদের যেন উত্থান না ঘটে। সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশ, স্বস্তির বাংলাদেশ, শান্তিময় বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি, সেই জন্যই আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি অনেক নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, যার মাথার উপর অনেক সাজা, তিনি তারপরেও শুধু লন্ডন থেকে যারা যে সমস্ত পরিবার, ভিকটিম পরিবার, যার সন্তানরা নিজের জীবন দিয়ে অকাতরে জীবন দিয়েছেন গণতন্ত্রের জন্য, যারা পঙ্গু হয়েছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য তিনি আমাদেরকে পাঠিয়েছেন এবং একটি সংগঠনও তৈরি করেছেন আমরা bnp পরিবার নামে। বন্ধুরা আমার, আমরা আতিকুর রহমান রুম্মন এবং মিথুনের নেতৃত্বে তাদের সেই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্যই আমরা এখানে এসেছি। আপনারা জানেন, এদেশের সবচাইতে জনপ্রিয় যে ব্যক্তিটি, যিনি বারবার নির্বাচিত ভোটে 3-4 বার প্রধানমন্ত্রী হয়েছেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার অসুস্থতার জন্য তারা চিকিৎসা দেয়নি, তারা ওষুধ দেয়নি, তাকে উন্নত মানের হাসপাতালে ভর্তি হওয়ার সুযোগ দেয়নি, কতভাবে নিপীড়ন নির্যাতন করেছেন, কিন্তু তারপরেও তিনি নিজের দেশের মানুষের কাছ থেকে তিনি কখনো সরে যাননি। তিনি এই নিজ দেশেই থেকেছেন, শেখ হাসিনার অত্যাচার সহ্য করেছেন, তবুও তাকে বিন্দু মাত্র বিচলিত করা যায়নি, বিন্দু মাত্র তার আদর্শ থেকে, জনগণের প্রতি তার অঙ্গীকার থেকে তাকে সরানো যায়নি। আমরা সেই রাজনৈতিক দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং এই দলের যিনি প্রতিষ্ঠাতা, যিনি আমাদেরকে স্বাধীনতার কথা শুনিয়েছেন, যিনি আমাদেরকে যুদ্ধের কথা শুনিয়েছেন, যিনি আমাদেরকে ভালো মতো বেঁচে থাকার কথা শুনিয়েছেন, যিনি বাংলাদেশকে বহুদলীয় গণতন্ত্র নিশ্চিত করেছিলেন, আমরা তাঁর দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, সেই দলের পক্ষ থেকে আজকে আমরা নাফিজের বাবা মার সাথে দেখা করে গেলাম। আমি আগেই বলেছি, তাদের শোক, তাদের বেদনা, তাদের চোখের কান্না হয়তো আমরা বুঝতে পারবো না, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp যতদিন টিকে আছে, বেঁচে আছে, এই মহত্তম পরিবারগুলো, এই মহিমান্বিত পরিবারগুলোর সাথে থাকবে, পাশে থাকবে, এই অঙ্গীকার করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
ফ্যানটা ছেড়ে দেন, ফ্যানটা ছেড়ে দেন, ফ্যানটা ছেড়ে দেন। মাইকটা দাও, মাইক না।
বাবুল ভাই।